বাবাকে চিনতেই সময় লাগে ষাট বছর। বয়স যখন চার বছর, আমার বাবা মহান। বয়স যখন ছ বছর, আমার বাবা সব জানে, সব বোঝে, সব থেকে সাহসী। বয়স যখন দশ বছর, আমার বাবা ভালো, কিন্তু একটু রাগী। বয়স যখন বারো বছর, আমি যখন ছোট ছিলাম, আমার বাবা ভালো ব্যবহার করত। বয়স যখন ষোলো বছর, আমার বাবা খুবই ব্যাকডেটেড, নতুন টেকনোলজি কিছু বোঝেই না। বয়স যখন আঠারো বছর, আমার বাবা দিন দিন কেমন যেন খিটখিটে হয়ে যাচ্ছে। বয়স যখন কুড়ি বছর, আমার বাবার সাথে থাকাটা অসহ্য হয়ে উঠেছে, জানি না কি করে মা থাকে। বয়স যখন পঁচিশ বছর, আমার বাবা আমার সব কিছুতেই বারণ করে, কে জানে কবে বুঝবে। বয়স যখন তিরিশ বছর, আমার ছোট ছেলেকে সামলানো মুশকিল হয়ে উঠেছে। আমার বাবাকে কত ভয় পেতাম এই সময় আমরা। বয়স যখন চল্লিশ বছর, আমার বাবা আমাদের কত শাসনে মানুষ করেছে, আর এখনকার বাচ্চারা কথাই শোনে না। বয়স যখন পঞ্চাশ বছর, আমি তো আশ্চর্য হই, আমার বাবা আমাদের কত কষ্ট করে মানুষ করেছে। আজকাল তো একটা বাচ্চাকে মানুষ করতেই দম বেরিয়ে যায়। বয়স যখন ষাট বছর, আমার বাবা মহান ছিল, নিজে বেঁচে থাকা অবধি আমাদের খেয়াল রেখেছে। সত্যি বাবাকে চিনতে সময় লাগে ষাট বছর।